আসসালামু আলাইকুম। ইসলামিক ফাউন্ডেশনে তেতাল্লিশটি পদের ক্যাটাগরিতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতায় আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদ রয়েছে ফার্মাসিস্ট, পদের সংখ্যা রয়েছে নয়টি। দুই নম্বর পদ রয়েছে হোমিওপ্যাথ, পদের সংখ্যা রয়েছে দুইটি। তিন নম্বর পদ রয়েছে লাইব্রেরি সহকারী, পদের সংখ্যা রয়েছে তিনটি। চার নম্বর পদ রয়েছে রেফারেন্স সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। পাঁচ নম্বর পদ রয়েছে লাইনো মেশিন ম্যান, পদের সংখ্যা রয়েছে একটি। ছয় নম্বর রয়েছে হোমিও কম্পাউন্ডার, পদের সংখ্যা রয়েছে চোদ্দটি। সাত নম্বর পদ হচ্ছে লেডি ফার্মাসিস্ট, পদের সংখ্যা রয়েছে আটটি। আট নম্বর পদ হচ্ছে স্টেনোগ্রাফার, পদের সংখ্যা রয়েছে একটি। নয় নম্বর পদ রয়েছে হিসাব রক্ষক, পদের সংখ্যা রয়েছে বত্রিশটি। দশ নম্বর পদ রয়েছে কেয়ার টেকার, পদের সংখ্যা রয়েছে দুইটি। এগারো নম্বর পদ হচ্ছে প্রশিক্ষণ সহকারী, পদের সংখ্যা রয়েছে ছয়টি। বারো নম্বর পদ রয়েছে অপারেটর, পদের সংখ্যা রয়েছে দুইটি। তেরো নম্বর পদ হচ্ছে মেশিন ম্যান, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। চোদ্দ নম্বর পদটি রয়েছে মনোকাস্টার, পদের সংখ্যা রয়েছে একটি। পনেরো নম্বর পদ হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। ষোলো নম্বর পদ রয়েছে মুয়াজ্জিন, পদের সংখ্যা রয়েছে একটি। সতেরো নম্বর পদ রয়েছে লেদ মেকার, পদের সংখ্যা রয়েছে একটি। আঠারো নম্বর পদ রয়েছে ব্লক মেকার, পদের সংখ্যা রয়েছে একটি। উনিশ নম্বর পদ রয়েছে সিকিউরিটি সুপারভাইজার, পদের সংখ্যা রয়েছে একটি। বিশ নম্বর পদ রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে তিনটি, এর মধ্যে একটি স্থায়ী এবং অপর দুটি অস্থায়ী। একুশ নম্বর পদ রয়েছে বিক্রয় সহকারী, পদের সংখ্যা রয়েছে ষোলোটি। বাইশ নম্বর পদটি রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে চারটি। তেইশ নম্বর পদ রয়েছে কম্পোজিটর, পদের সংখ্যা রয়েছে আটটি। চব্বিশ নম্বর পদ রয়েছে মেকানিক কাম স্টিচিং কাম, পদের সংখ্যা রয়েছে একটি। পঁচিশ নম্বর পদটি রয়েছে বেজম্যান, পদের সংখ্যা রয়েছে দুইটি। ছাব্বিশ নম্বর পদ হচ্ছে কম্পাউন্ডার হোমিও, পদের সংখ্যা রয়েছে একটি। সাতাশ নম্বর পদ রয়েছে স্যানিটারি ইন্সপেক্টর, পদের সংখ্যা রয়েছে একটি। আঠাশ নম্বর পদ হচ্ছে হিসাব সহকারী, পদের সংখ্যা রয়েছে এগারোটি। উনত্রিশ নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে চুয়াত্তরটি, এর মধ্যে সত্তরটি স্থায়ী এবং চারটি অস্থায়ী। তিরিশ নম্বর পদ হচ্ছে রেকর্ড অ্যান্ড ডেসপাচ সহকারী, পদের সংখ্যা রয়েছে দুইটি। একত্রিশ নম্বর পদ রয়েছে এলডিএ কাম হিসাব সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। বত্রিশ নম্বর পদ রয়েছে রেন্ট কালেক্টর, পদের সংখ্যা রয়েছে একটি। তেত্রিশ নম্বর পদ হচ্ছে প্রুফ রিডার প্রেস, পদের সংখ্যা রয়েছে তিনটি। চৌত্রিশ নম্বর পদ রয়েছে অ্যাপ্রেন্টিস প্রেস, পদের সংখ্যা রয়েছে চারটি। পঁয়ত্রিশ নম্বর পদ রয়েছে ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা রয়েছে দুইটি। ছত্রিশ নম্বর পদ রয়েছে খাদেম, পদের সংখ্যা রয়েছে আটটি। সাঁইত্রিশ নম্বর পদ রয়েছে অডিও ভিজুয়াল অপারেটর, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। আটত্রিশ নম্বর পদ রয়েছে মেস ক্লিনার, পদের সংখ্যা রয়েছে একটি। উনচল্লিশ নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে পঁচাশিটি, এর মধ্যে তিরাশিটি স্থায়ী এবং দুইটি অস্থায়ী। চল্লিশ নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে নয়টি। একচল্লিশ নম্বর পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে বারোটি। বিয়াল্লিশ নম্বর পদ রয়েছে বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে সাতটি এবং সর্বশেষ তেতাল্লিশ নম্বর পদ রয়েছে সহকারী বাবুর্চি, যেটিতে পদের সংখ্যা রয়েছে ছয়টি। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো একে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। বয়সসীমা আপনারা ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। আর এটাতে আপনারা একজন ব্যক্তি একই গ্রেডভুক্ত একাধিক পদে আবেদন করতে পারবেন। এখানে যে বিশতম গ্রেডের যে পদগুলো রয়েছে এটিতে এখানে যে কয়টি বিশতম গ্রেডে রয়েছে এর মধ্যে যে কোনো একটি গ্রেডের পদে আপনি আবেদন করতে পারবেন। এমনভাবে আপনি প্রত্যেকটি গ্রেড থেকে যে কোনো একটি পদে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি কিন্তু সম্পন্ন করে নেবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আগামীকাল তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো এটিতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো এক থেকে সাত নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশো আটষট্টি টাকা এবং আট থেকে ছত্রিশ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং সাঁইত্রিশ থেকে তেতাল্লিশ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইল এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে। তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইটে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আপনি যখনই আবেদনটি করেন না কেন আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। আর আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। তো নিয়োগের কোন পদে আবেদনে আপনার কি শিক্ষাগত যোগ্যতাটি লাগবে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। এক নম্বর পদে আবেদনের ক্ষেত্রে আপনাকে স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসা ডিগ্রি সহ ফার্মাসিস্টের ডিপ্লোমা থাকতে হবে। দুই নম্বর পদে হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত ডিগ্রি বা ডিপ্লোমা। তিন নম্বর পদে ফাজিল অথবা কামিল সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরির কাজে তিন বছর অভিজ্ঞতা। চার নম্বর পদে ফাজিল অথবা কামিল সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরি তিন বছর অভিজ্ঞতা। পাঁচ নম্বর পদে সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা সহ এসএসসি অথবা সমমান পাশ। ছয় নম্বর পদে হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিক ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। সাত নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা। আট নম্বর পদে উচ্চ মাধ্যমিক বা আলিম পাস ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দের গতি, টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি। নয় নম্বর পদে বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা। দশ নম্বর পদে সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসা ডিগ্রি। এগারো নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসা ডিগ্রি, সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা, দ্বীনি শিক্ষায় স্বীকৃত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বারো নম্বর পদের সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও দাখিল পাস।
তেরো নম্বর পদে সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা সহ এসএসসি অথবা সমমান দাখিল পাস। চোদ্দ নম্বর সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। পনেরো নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ ল্যাবরেটরি টেকনিশিয়ান কোর্সের ডিপ্লোমা সার্টিফিকেট। ষোলো নম্বর পদে সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা সহ আলিম বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ ইলমে কিরাতের সার্টিফিকেট। সতেরো নম্বরের সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছর অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। আঠারো নম্বর সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। উনিশ নম্বর পদে সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস এবং সেনাবাহিনীর সুবেদার পদমর্যাদা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিশ নম্বর পদে সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। একুশ নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। বাইশ নম্বর পদে অষ্টম শ্রেণী পাস সহ ভারী ও হালকা মোটর যান চালানো বৈধ লাইসেন্স ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তেইশ নম্বর পদে মাধ্যমিক সার্টিফিকেট বা দাখিল পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে গণ্য হবে। চব্বিশ নম্বর পদের সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা মাদ্রাসা বোর্ডের সমমানের শিক্ষাগত যোগ্যতা। পঁচিশ নম্বর পদের সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা। ছাব্বিশ নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ কোনো হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিক ডিপ্লোমা বা সার্টিফিকেট। সাতাশ নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সধারী হতে হবে। আঠাশ নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উনত্রিশ নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখুন বাংলায় বিশ এবং ইংরেজিতে আঠাশ শব্দের গতি। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে আবেদনের বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। তিরিশ নম্বর পদে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। একত্রিশ নম্বর পদে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। বত্রিশ নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। তেত্রিশ নম্বর পদে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। চৌত্রিশ নম্বর পদে অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। পঁয়ত্রিশ নম্বর পদে কোনো স্বীকৃত ইলেকট্রিক্যাল ফার্মের মোটর স্টার্টার এর ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ওয়েল্ডিং কাজে তিন বছর অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস, ইলেকট্রিক্যাল লাইসেন্সিং বোর্ড হতে বিসি লাইসেন্সধারী। ছত্রিশ নম্বর পদে আলিম পাস। সাঁইত্রিশ নম্বর পদে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস সহ প্রজেক্টর পরিচালনা এবং সংশ্লিষ্ট মেশিনপত্র সংরক্ষণে তিন বছরের অভিজ্ঞতা। আটত্রিশ নম্বর পদে অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা। উনচল্লিশ নম্বর পদে অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা। চল্লিশ নম্বর পদে অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা সামরিক বাহিনী, পুলিশ বাহিনী বা আনসার বাহিনী অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে।
একচল্লিশ নম্বর পদে অষ্টম শ্রেণী পাশে ঝাড়ুদার সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিয়াল্লিশ নম্বর পদে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলা লিখতে ও পড়তে সক্ষম হতে হবে এবং তেতাল্লিশ নম্বর পদের সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। তো এখানে এই ছিল ইসলামিক ফাউন্ডেশনের তিনশো তেষট্টিটি পদের সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আপনারা যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।